২৭ রমজানের শেষ রজনী, ধর্মপ্রাণ মুসলিমদের কেউ ঘুমিয়ে, কেউ রাত জেগে এবাদত করছেন, আবার কারো অপেক্ষা সাহরির। কথায় আছে, চোর না শোনে ধর্মের কাহিনী। রাতের আঁধারে চুরি করতে গেলেন সরকারি চাল, গোডাউন থেকে ট্রাক্টরে চাল বোঝাই করে পালানোর সময় ধরা খেলেন নৈশ প্রহরীর হাতে। তাও আবার তিনি একটি রাজনৈতিক দলের নেতা। ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নে ঘটে এ ঘটনা। স্থানীয়রা ইউনিয়ন পরিষদের পাশের গোডাউন থেকে চাল বোঝাই ট্রাক্টর আটক করে। এ সময় হাতে নাতে ধরা পড়েন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা আমিনুল ইসলাম।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। কারণ আমরা তো চালটা বাসায় নিয়ে যাবো, এই জন্য তো চালটা গাড়িতে উঠে। এই কাজের সাথে ওদুদ চাচা আছে, কামাল আছে, সুলতান আছে, আমরা আসছিলাম নিতে এই আর কি।
স্থানীয়রা জানান, সরকারের খাদ্য বান্ধব কর্মসূচি অথবা OMS এর চাল গভীর রাতে ট্রাক্টরে করে অন্যত্র সরিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন ওই নেতা। ট্রাক্টর চলাচলের শব্দ শুনে স্থানীয় নাইট গার্ড সহ কয়েকজন বাসিন্দা এগিয়ে যান। এ সময় অন্যরা পালিয়ে গেলেও আমিনুল ইসলামকে আটক করা হয়। উত্তেজিত জনতা তাকে আটক করে পুলিশের হাতে তুলে দেন।
এই চাউল চোরের জন্য আমরা দেশ স্বাধীন করিনি, আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি। জনগণ গরিব মানুষ খাবে, এটা আমরা চাচ্ছি। এই চাউল চোর এই 19 নম্বর বেগুনবাড়িতে আমরা দেখতে চাই না। এই জন্য আমাদের 4টা 5টা লোক ওখানে যাহানে ওদেরকে কিন্তু আগুরি ছিল এই আদাপুকুরি, আমাদের আদাপুকুরি এখানে আগুরে এখানে দেখি আমরা চাউলটা কিন্তু গরিব মানুষ দেয় না, কার্ড আছে তারপরেও দেয় না, যাচ্ছে গরিব মানুষ পায় না। এই জন্য এই আমাদের এলাকার লোক সবাই মিলে চিন্তা ভাবনা করছে যে দেখা যাক চাউলটা যাচ্ছে কোনঠে। এই আইদের মধ্যে প্রায় 1:30টার দিক আমরা 70 থেকে 80টা বস্তা চাউল আর ট্রাকত উঠাতে মহেন্দ্র উঠাইছে, উঠা হেনে নিজেই উঠা হেনে ট্রাকত চড়াইছে, চড়াই হেনে তখন কিন্তু আমাদের লোকগুলা নুকায় আসলে দোকানের ভিতরে একটা জ্যাম উঠাইছে, জ্যাম কিন্তু লোকগুলা নিকলে গেছে, নিকলে যা হেনে আমরা ধরাধরি ধরাধরি করে বেড়ানে সবাই দৌড়াদৌড়ি করে প্রাণ দিলে একজন কাকে ধরে বেড়াইছি।
আটক আমিনুল ইসলাম পশ্চিম বেগুনবাড়ি গ্রামের বাসিন্দা। তিনি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। এছাড়া পলাতক আসামিদের মধ্যে রয়েছেন ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মৃত গফুর আহমেদের ছেলে ওয়াদুদ হাসান, সাধারণ সম্পাদক নুরুল আমিন, কৃষক দলের সাংগঠনিক সম্পাদক কামাল ও স্থানীয় বাসিন্দা মৃত নাসির উদ্দিনের ছেলে সুলতান।
কামাল, উদুদ, তারপরে আমিন, এরা ওখানে আর কি চাউল চুরির জন্য ওরা গাড়িতে লোড করছে আর কি। ওই অমত অবস্থাতে আমরা ধরা পড়ি আর কি ওখানে।
কজনকে ধরতে পারেন?
আমরা ওখানে পাঁচজনকে টোটাল কি পাই আর কি।
আমরা চারিদিক দিয়ে ঘুরি, দেখতেছি এই কামাল, আমল ডাক্তার আর এর নাম কি ওদুত আর সুলতান, এরা চারজন কিন্তু খুব আনাগোনা করতেছে এখানে, খুব আনাগোনা করতেছে। তারপরে এখন এই বাজারে কিন্তু ওরা অনবরত ঘুরে, ওদেরকে তো আমার বলার কোনো ক্ষমতা নেই। আমি লাইট ঘাট, আমার দোকান চুরি না হইলে হইলো। আমি আসে দেখতেছি গাড়ি এখানে চোর চোর যখন বললো, লোকে খুব সমাগম এখানে হয়ে গেছে। গাড়ি এখানে দেখতেছি একটা ওই মহেন্দ্র টলি এখানে দাঁড়ায় আছে, আর মহেন্দ্র টলির উপর চাউলের বস্তা বহুত, এখন কতগুলো সেটা আমি বলতে পারবো না।
সরকারি চাল চুরির ঘটনাটি অত্যন্ত নিন্দনীয়। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে এবং তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
মামলা হয়েছে,
জি জি।
তো মামলা হয়েছে সেটা মামলা অনুযায়ী এবং ওএমএস ডিলারশিপের যে মানে নীতিমালা বা আইন, এই আইন অনুযায়ী তার যে শাস্তি হওয়া দরকার সে শাস্তি নিশ্চিত করতে হবে।
জি। জি জি।
চুরির ঘটনা নতুন নয়, এর আগেও এমন ঘটনা ঘটেছে, তবে অভিযুক্তরা রাজনৈতিক পরিচয় দিয়ে পার পেয়ে যায়। এবার হাতে নাতে ধরা পড়ায় বিচারের দাবি এলাকাবাসীর। ঠাকুরগাঁও থেকে আরিফ হাসানের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, কালের কণ্ঠ।